এত মুষলধারে বৃষ্টি হচ্ছে, সারা রাত এত জোরে হয়নি যদিও, সকাল থেকে বৃষ্টিটা এত জোরে শুরু হয়েছে। সকাল বলতে ভোর রাতের থেকে।
ভাত বসিয়ে দিয়েছি, প্রেশারে আলু সিদ্ধ দিয়ে দিলাম। আর এদিকে সকালের খাবার, ছেলে খেয়ে পড়তে চলে গেল। বাড়ির সবারই খাওয়া হয়ে গেছে, আমি বাদে। ছেলেকে পড়তে পাঠাবো দেখে এতক্ষণ খাইনি, এখন খেয়ে নিয়ে তারপর রান্নায় মন দেব। রান্না করতে গিয়ে ফট করে মনে পড়লো, দুদিন থেকে মেশিনের মধ্যে জামা কাপড় জড়ো হয়ে আছে, ধোয়া হচ্ছে না, ধুতে হবে, না হলে এর থেকে বেশি জামা কাপড় জড়ো হয়ে গেলে আবার মুশকিল হয়ে যাবে। মেশিনটা আগে চালিয়ে দিয়ে নিই। অভ্র পাপা কাঁচা আম এনেছে টক ডাল আর চাটনি খাওয়ার জন্য, তাই এখান থেকে আজকে দুটো আম দিয়ে চাটনি করব। আজকে আর টক ডাল করব না, কালকে মঙ্গলবার আছে নিরামিষ, কালকেই টক ডালটা করব। আর আজকে চাটনিটা বেশি করেই করে রাখবো যাতে কালকেও হয়ে যায়।
এই দুটো আম দিয়ে আজকে চাটনি খাবো। আম দুটো বড় বড় আছে, একবারে একটু বেশি করে চাটনি করে রাখবো, ফ্রিজে রেখে দেবো, তাহলে যখন খেতে ইচ্ছা করবে দুপুরবেলা বের করে নিয়ে খেতে পারবো।
আমাদের বাড়িতে আমের চাটনি সবাই ভালোবাসে। টমেটোর চাটনি হলে আমি খাই ঠিকই, কিন্তু আমের চাটনি হলে সবাই খায়। আমার ছেলে যেরকম টমেটোর চাটনিটা অতটা ভালোবাসে না। আর আমটা ছোলার সময় দেখি পাকা ভাব ধরে গেছে, জানি না খেতে কেমন লাগবে। যাই হোক, চাটনি তো করে ফেলি, যদি কেউ না খায় সেরকম আমি আর অভ্র পাপা খেয়ে খেয়ে শেষ করে ফেলবো। ভাজার জন্য বেগুন, করলা আর পটল কেটে নিয়েছি। কয়েকটা পটল ফ্রিজে ছিল, শুকিয়ে শুকিয়ে গেছে, যাই হোক ভেজে খেয়ে ফেলবো। আর এদিকে আম কেটে নিয়েছি চাটনির জন্য। আজকেও নিরামিষই হচ্ছে, কালকে মঙ্গলবার একটু বেশি করেই চাটনি করব, যদি থাকে কালকে খেয়ে নেব। আর এদিকে সকালের আলু সিদ্ধ আর ডাল অল্প রয়ে গেছে। আর রাত্রে দেখি ওয়েদারটা ম্যাজম্যাজা, খিচুড়ি করতে পারি। কটা ফ্রিজে এই প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দিই।
পাকা আমটা উপরে রাখি, না হলে সবজির ভারে ওটা চাপা পড়ে যাবে, আর কারো মনেই থাকবে না যে পাকা আম আছে ফ্রিজে। Hello everyone, good evening. ঘরবাড়ি দিয়ে তো জল ছোঁয়াচ্ছে প্রচুর পরিমাণে, আরও স্যাঁত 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 করছে। যেখানেই পা ফেলছি সেই জায়গাটাই মনে হচ্ছে ভিজে উঠছে ভিজে উঠছে এমন একটা ভাব। যাই হোক, ওর মধ্যে দিয়েই দিনটা কাটালাম। তা ভাবছি রাত্রে তো খিচুড়ি করব। আর অর্ঘ পাপা একটা কাঁঠাল এনেছে, কাঁঠালটা খুব ভালো। দেখে প্রথমে ভেবেছিলাম কাঁঠালটা ভালো হবে না, তা দেখছি কাঁঠালটা বেশ ভালো। তা অভ্র পাপা রুয়াগুলো ছাড়িয়ে রেখেছে, বলছিল বড়া করতে, তাই ভাবছি এখন বড়া করব। ছেলেও বড়া ভালোবাসে। আর যত ভালো কাঁঠালই হোক না কেন, ওই বাড়িতে আসলে ওই রোয়া থেকে বীজ বের করে খাওয়ার আলসিতে সেটা ফেলানি যায়। তাই ভাবছি পুরোটাই রস বের করে বড়া করে নিই। বড়া করলে তাও নষ্ট হবে না, সবাই খেয়ে নেবে। তাহলে চলুন বড়াটা করে ফেলি। এই যে কাঁঠাল, আর ওই যে রুয়াগুলো, ওই কয়টা খাওয়া হয়েছে এখান থেকে। কাঁঠালটা বেশ ভালো, প্রথমে দেখে বোঝাই যাচ্ছিল না কাঁঠাল কাঁঠালটা এত ভালো হবে। আর এদিকে ছেলে স্কুলের যা যা হোমওয়ার্ক দিয়েছে গরমের ছুটির সেগুলোই করছে। নিয়ে যাই, বীজগুলো ছাড়াতে হবে, তখন এর উপরেই রাখবো। এটা আমাদের রাখা থাকলে জল জলা ভাবটা হবে না। আগে কাঁঠালটা রস করে নিই, কাঁঠাল রস করাই যা ঝামেলা, বড়া করতে আর কতক্ষণ।
নারকেলটার থেকে একটুখানি জল বেরিয়েছে, কিন্তু এত ভালো নারকেলটা খেতে সেই মিষ্টি ছিল জলটা। অভ্রপাপাই ফাটিয়ে দিয়ে গেল নারকেলটা, একটুখানি জলই বেরিয়েছিল, তা বললাম খেয়ে দেখো, খেয়ে বললো খুব ভালো। আর নারকেলটাও একটুখানি খেয়ে দেখলাম মিষ্টি, এতটুকু নারকেল, কিন্তু নারকেলটা খেতে খুব টেস্ট। বড়ার ব্যাটারটা মেখে ঢেকে রেখেছিলাম, তারপর খিচুড়িটা বসালাম। খিচুড়িটা হতে হতে ততক্ষণে আমি বড়াগুলো ভেজে নিতে পারবো, তাহলে বড়াগুলো ভেজে নিই। একটা দিয়ে দেখি, তেল চলে এসেছে, ধীরে ধীরে বড়াগুলো ভেজে নিই। এদিকে খিচুড়িটাও বেশিক্ষণ লাগবে না, ফুটে উঠেছে, আর কিছুক্ষণের মধ্যে খিচুড়িটাও হয়ে যাবে। আজকে বেশি পাতলা করব না, একটু ঘনই করব। মুগ ডালের খিচুড়ি করলাম, যদি বেঁচে যায় কালকে খেতে পারবো। কালকে মঙ্গলবার, কালকে তো আমাদের নিরামিষ। নুড়ি দিয়ে হাত মুছে আমি শান্তি পাচ্ছি না, আর আমি সাঁড়াশি ব্যবহার করতে পারি না, এই নুড়ি ভরসা। আর এই যে আরেকজন বড়া নিতে চলে এসেছে, এই কটায় পরে আবার এখন আসলে মারবো না, আমি তো দিয়ে দিতাম।
আরো আরো থাকলে আরো নিতাম।
বড়া ভাজা হয়ে গেছে, তেলটা ঠান্ডা হোক তারপরে ঢাকবো। এদিকে খিচুড়িও করে নিয়েছি, পাঁপড়টা পরে ভাজবো। খিচুড়িটা করতে করতে ভাবছিলাম যে খিচুড়ি তো করলাম, সবাই খাবে কি না, বৃষ্টিও নেই, তা দেখি বৃষ্টি শুরু হয়ে গেল। দেখাচ্ছি, অন্ধকারে বোঝা যাচ্ছে না যদিও।
এই যে খুব একটা বোঝা যাচ্ছে না বৃষ্টিটা, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে কিন্তু জোরে হচ্ছে। অভ্র পাপারও দোকান থেকে চলে আসবে, রাত অনেকটাই হয়েছে। তাহলে ব্লগটা আজকের মতো এই অবধি, দেখা হবে খুব শিগগিরই নতুন অন্য আরেকটি ব্লগে।